लग रहा है?
अच्छा लग रहा है। आपको कैसा लग रहा है?
बहुत ही अच्छा। पहली बार?
हाँ, पहली बार।
বিভিন্ন ধরনের পিঠাপুলি কিন্তু বিক্রি হচ্ছে।
এত সুন্দর একটা আয়োজন, মনে হচ্ছে সত্যি কলকাতার পার্ক স্ট্রিটেই আছি।
খুব ভালো লাগছে। গত বছর ভালো লেগেছিল, এবার একটু বেশি ভালো লাগছে।
খুব ভালো, এত সুন্দর সাজিয়েছে এখানে, আর এত ভিড়, খুব দারুণ।
মানে এটা খুবই সুন্দর, ইউনিক ব্যাপারটা।
এখানে শেষ কথা মানুষই বলছে, দুদিনে আমার আনুমানিক এখানে তিন থেকে চার লক্ষ লোকের সমাগম হয়েছে।
ये पार्क स्ट्रीट जैसा माहौल बना हुआ है।
मैं कभी उधर गई नहीं, but I can say this is wonderful.
आपका नाम क्या है?
मनस्वी।
अलीपुरद्वार से।
हाँ जी, हाँ जी।
Thank you.
Nice to meet you guys, bye.
লাগছে?
ভালোই লাগছে। আমি প্রথমবার এলাম, আমি এতদিন আসতে পারিনি, বাচ্চা ছোট। আগের বারও ভেবেছিলাম আসবো, কিন্তু আসতে পারিনি। প্রথমবার এলাম, দেখলাম ভালোই লাগছে।
ফ্যামিলির সাথে?
হ্যাঁ, এই যে আমার শাশুড়ি মা, আমার ছেলে।
আচ্ছা আচ্ছা। পার্ক স্ট্রিটের আদলে আলিপুরদুয়ার পার্ক রোড, কেমন অনুভূতি কেমন?
ভালোই, কারণ এখানে সবাই আসছে, এনজয় করছে, মজা করছে, ভালোই লাগছে।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে এখানে।
কলকাতার পার্ক স্ট্রিটে কখনো যাওয়া হয়েছিল?
না, কিন্তু ফেসবুকে যেমন অনেক জায়গায় ভিডিও দেখি, অনেকটা মানে সেম ভাইব আসছে।
মানে হ্যাঁ, সেটাই বলতে চাইছি যে পার্ক স্ট্রিটের আদলে আলিপুরদুয়ার পার্ক রোড কেমন লাগছে, কেমন অনুভূতি হচ্ছে?
খুবই ভালো লাগছে। আগের বছর থেকে যেহেতু এটা শুরু হয়েছে, মানে খুবই সুন্দর ব্যাপারটা যে এটা আয়োজন করা হয়েছে, মানে এটা খুবই সুন্দর ইউনিক ব্যাপারটা, অনেকটা পার্ক রোডের মতো, খুবই ভালো লাগছে।
সেলফি জোনে সেলফি তোলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
বন্ধুদের সঙ্গে এসছো?
হ্যাঁ, বন্ধুদের সাথে।
কি নাম তোমার?
আদ্রিতালয়।
আলিপুরদুয়ার এই বাড়ি?
হ্যাঁ, আলিপুরদুয়ার।
খুব ভালো লাগছে। গত বছর ভালো লেগেছিল, এবার একটু বেশি ভালো লাগছে। সাজানো, টোটাল অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর, খুব কিছু সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছে।
পরিবার নিয়ে অবশ্যই এসছেন?
হ্যাঁ, একদম পরিবার।
খাওয়া দাওয়া হলো কিছু?
খাওয়া দাওয়া বিভিন্ন স্টলে একটু আগেই আসলাম, জাস্ট এই স্টলগুলো দেখছি। এই ভিড়ের জন্য এখনও ঢুকিনি, এই যেহেতু বাচ্চা ছোটো, এটা সাথে নিয়ে ঢুকিনি, সবগুলোতে ঢুকবো। খুব ভালো লাগছে, এখানে অনেক ধরনের স্টল দেখলাম আছে, ভালো লাগছে।
আলিপুরদুয়ার এই বাড়ি?
জংশন, আলিপুরদুয়ার জংশন।
কি নাম আপনার?
সুজয় দেবরায়।
খুব ভালো লাগছে, আর আলিপুরদুয়ারের শহরবাসী আরও ভালো লাগবে, কারণ প্রত্যেকটা মুহূর্তেই চাই ছোট ছোট এই মুভমেন্টগুলোকে এনজয় করার জন্য। এই মানে পঁচিশে ডিসেম্বর বলতে সবাই কোথায় কোথায় যেত, চার্চে যেত। তো আলিপুরদুয়ারের মধ্যে এত সুন্দর একটা পার্ক রোডে এত সুন্দর একটা আয়োজন, মনে হচ্ছে সত্যি কলকাতার পার্ক স্ট্রিটেই আছি।
আপনি কোথা থেকে এসেছেন আলিপুরদুয়ার?
আমি আলিপুরদুয়ারে।
আপনার কি নাম?
আমার নাম সুদীপ্তা রায়।
বিভিন্ন ধরনের পিঠাপুলি কিন্তু বিক্রি হচ্ছে এবং।